এত টেস্টি খেতে। দুধ রয়েছে, সময় স্নান না করলে থাকা যায়।
গুড মর্নিং এভরিওয়ান, এই গরমে তোমরা সবাই কেমন আছো? অনেক কটা দিন পরে আজকে বিছানা গোছানো দিয়েই নতুন আরও একটা ব্লগ শুরু করলাম। এখন তো বেশিরভাগ অংশ আমার মেয়েই বিছানাটা গুছিয়ে নেয়, আমি গোছাই না। আর যদিও বা বিছানা গোছাই তাহলে ওই রান্নাবান্নার পরে। আসলে কি বলো তো, ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, আলসেমি লাগে। মানে ঘুম থেকে উঠেই না বিছানাটা গোছাতে একদমই ইচ্ছা করে না। ঘুম থেকে উঠেই গা হাত পা ধুয়ে রান্না বসিয়ে দিই। যেহেতু সোনা স্কুলে যায় ওই জন্য আর কি বিছানাটা তোলা হয় না। ভাবি যে তুলবো, কিন্তু তোলা আর হয় না। গা হাত পা ধুয়েই ভাত বসিয়ে দিই, রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে মানে বাইরের কাজ মোটামুটি গুছিয়ে তারপরে বিছানাটা গোছাই, এইরকমই হয়। তো আজকে ভাবলাম যে না, বিছানাটা আগে গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, গা ধোয়া হয়নি। বিছানাটা গুছিয়ে গা ধোবো, গা ধুয়ে রান্না বসাবো। আজকে রান্নার অত তাড়া নেই, কেন বলো তো? আজকে হচ্ছে আমাদের পঞ্চমী।
তোমরা যারা এতদিন ধরে আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা অন্তত বুঝেই গেছো পঞ্চমীতে আমাদের কি করতে হয়। আর যাদের মধ্যে পঞ্চমী আছে তারা তো জানোই কি করতে হয়, সেদ্ধ সেদ্ধই ভাত খেতে হয়। তবে তিন বেলা তো সেদ্ধ ভাত খাওয়া সম্ভব নয়, ওই জন্য ঝোল ঝোল কিছু একটা করব। ফ্রিজে রয়েছে পটল, আলু দিয়ে পটল দিয়ে একটু চচ্চড়ি মতো করে নেব, ঝাল চিড়ে দিয়ে। জলের মধ্যেই দিতে হবে, কেননা কড়াইতে তেলের ওপরে ওগুলো দিলে তো ছ্যাক করে শব্দ হবে, সেই শব্দটা যাতে না হয় ওই জন্য জলের মধ্যে ওগুলো কেটে লবণ হলুদ তেল সহ বসিয়ে আলু পটল চচ্চড়ি। আর সকালে খাওয়ার জন্য আলু ভাতে দেবো, আর ঘি রয়েছে, আলু সেদ্ধ ঘি ভাত সকাল টাইমটা খেয়ে নেবো, আর দুপুর টাইমটা আলু পটল চচ্চড়ি দিয়ে খাবো। রাতের বেলা আবার গরম গরম সেদ্ধ ভাত করে নেব, কেননা একেবারে যদি তিন বেলার মতো করে নিই রাতের বেলা আর খাওয়া যাবে না গো, পেট ভরবে না খেয়ে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেল। বেড কভারটা কাচার দরকার, তবে দু একদিন বাদ দিয়েই কাচতে হবে।
বিছানাটা গুছিয়ে গা ধুয়েই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম সোনাকে আজকে স্কুলে পাঠাবো, কিন্তু ও পড়ে এসে বলছে স্কুলে যাবো না, ওর নাকি ভালো লাগছে না, ওই জন্য আর জোর করলাম না। আজকে হচ্ছে পঞ্চমী, আমাদের নিরামিষ রান্নাবান্না। নিরামিষ বললেও ভুল হবে, মানে কি বলতো ছ্যাঁকছুক করতে নেই, যার জন্য জলের মধ্যে আলু পটল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো রান্না প্রায় হয়ে এসেছে, ভাত তো আগেই নেমে গেছে। গা ধুয়ে উঠে ভাতটা বসিয়ে গেছিলাম আমি দোকানে। দোকানে গিয়ে একটু লেট হয়ে গেল, ভিড় ছিল দোকানে। দোকান থেকে আসলাম, মানে আলুটা কেটে রেখে গেছিলাম, বর আবার কাজে গিয়ে ঘুরে এলো, বলছে আজকে কোনো লেবার কাজে যাচ্ছে না, ওই জন্য আর কি কাজটা হবে না। তাই জন্য বললাম তাহলে তুমি পটলগুলো কেটে দাও। ও কেটে দিয়েছে, নিয়ে তেল টেল দিয়ে একেবারে সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই যে তরকারি রেডি, এখন দুটো খাবো। বেশি বেলা হয়নি জানো তো, 10টা মনে হয় বাজেনি আজকে, কি 10টা বাজলো দাঁড়াও দেখি, 9:45 বাজে। তো এটা দিয়ে এখন একটু ভাত খেয়ে নেবো গরম গরম।
আজ খাওয়া তো ভীষণ মুশকিল, এমনিই খেতে পারি না, তার উপরে আবার এই আলু চচ্চড়ি ভাত একদমই ভালো লাগবে না। তো গরম গরম একটু খেয়ে নেবো গরম গরম। আর কালকে দুটো ভাত রয়েছে, সেই ভাতটা আজকে আর আমি খাবো না, যেহেতু পঞ্চমী। ওই ভাতটা দেখি যদি বর খায় বর খাবে, আর যদি মেয়ে খায় তো মেয়ে খাবে। আলু চচ্চড়ি করেছি তো জল দিয়ে রেখেছি, ভাতটা সবাই ভালোবাসবে। যদি আমার খাওয়া হতো, মানে আজ যদি পঞ্চমী না থাকতো তাহলে আমিই খেতাম, বাট পঞ্চমী যেহেতু ওই জন্য আর কি আমি খাবো না আজকে, ওদের কাউকে একটা দিয়ে দেবো। এরকম রান্না হয়ে গেছে, ঝোল ঝোল করে আলু পটলের ঝোল, মানে চচ্চড়ি যাকে বলে। আর দুটো আলু ভাতের মধ্যে দিয়েছি। কালকে রাতের বেলায় শুকনো লঙ্কা ভেজে রেখেছি, যেহেতু আজকে শুকনো লঙ্কা ভাজতে নেই তো ওই জন্য ভেজে রেখেছি। ওটা দিয়ে আলুটা মাখাবো, মাখিয়ে দুটো ভাত খাবো। মেয়ে নিচে আছে, বললো আজকে স্কুলে যাব না, আজকে পড়া মুখস্থ করবে, তো নিচে গিয়ে পড়ছে। বললাম ওপরে বসে পড়, বলছে না ওপরে পড়বো না, নিচে গিয়ে পড়বো। আমি না নিচে গেছে ও, ওকে ডাকি, ডেকে দুটো ভাত দিয়ে দিই। বরকেও ফোন করি, মানে ওর কাজ নেই তবুও বাড়ি নেই জানো তো, ও গেছে আবার বাজারের দিকে। দুটো খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো আছে মেশিনের মধ্যে দেবো, দিয়ে স্নান করবো। আজকে কোনো চাপ নেই বুঝলে। তো চলো ফোন করে নিই, হয়ে গেছে, নামিয়ে রাখি।
আজকে এত পরিমাণে খিদে পেয়েছে তোমাদের কি বলবো, ভাতটা নামিয়ে আর তর সইছে না, মনে হচ্ছে কতক্ষণে ভাতটা খাবো। সঙ্গে সঙ্গেই বরকে ফোন করলাম, বললাম তাড়াতাড়ি বাড়ি এসো ভাত খাবো, যেহেতু ও বাড়িতে রয়েছে আবার ওকে রেখে খেয়ে নেবো কেমন একটা হয়। তো আমার কথা মতো এলো, এসে দেখো আলুটা মাখিয়েছে। কালকে তো শুকনো লঙ্কা ভেজেই রেখেছিলাম, ওটা দিয়ে আলু মাখিয়েছে। আর আমি নিয়েছি একটু ঘি আর ওই যে আলু সেদ্ধ, এটা দিয়ে খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই এই দেখো চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি। না এঁঠো বাসনগুলো মাজবো না, তবে চায়ের বাসনগুলো মেজে নেব। এই বাসনগুলো যদি আমি ফেলে রাখি না, সেই বিকেলবেলা আসে কেমন যেন হয়ে যায়। তো ওই জন্যই আর কি চায়ের বাসন খুঁটিনাটি যেগুলো আছে সেগুলো আমি মেজে নেব। আর থালা টালা যেগুলো থাকবে সেগুলো নামিয়ে রাখবো, সেগুলো কাজের কাকিমা এসেই ওগুলো মেজে ঘষে দেবে। আর এই যেহেতু এগুলো লাল লাল জিনিস তো ফেলে রাখা হয়, তারপরে এসে মাজে সাদা সাদা কেমনই যেন একটা হয়ে যায়, দেখতে খারাপ লাগে।
ওই জন্য আমি নিজে এগুলো মেজে ধুয়ে রাখি। তারপরে এই দেখো টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একটু সার্ফের জল দিয়েছি, কেন বলো তো টেবিল কভারটা নষ্ট হয়ে গেছে, আজকে 2-4 দিন হলো তুলে ফেলে দিয়েছি। বরকে বলছি একটা বাজার থেকে কিনে নিয়ে এসো, কিন্তু না, ওকে বলা মানে বেকার। এই সমস্ত কাজও কখনোই করে না। টেবিল কভার বলো, বেড কভার বলো, জানালার পর্দা বলো, এগুলো আনতে বলা মানে বেকার, এগুলো কখনোই আনবে না। মানে সংসারের আসবাবপত্র যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলো কখনোই নিয়ে আসে না, ওগুলো আমাকে গিয়েই নিয়ে আসতে হয়। তো আমি যতদিন বাজারে না যাব ততদিন আসবে না, ওইভাবেই থাকবে। তারপরে গ্যাস ট্যাস মুছে এই দেখো কতগুলো ড্রেসপত্র রয়েছে, ওগুলো সার্ফে দিয়ে নিই। কালকে সোনা নাচে গেছিলো, ওই ড্রেসটাও ছেড়ে রাখা আছে, তো ওটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা হাতেই ধুয়ে দেবো, মানে জলে ধুয়ে দেবো, মেশিনের মধ্যে দেবো না। কি বলো তো, এটা যদি দেওয়া যায় না পুরো উস্কো খুস্কো হয়ে যাবে। আর সাদা জিনিস, অনেক কালারিং জিনিস রয়েছে, একটু হলেও সেই আলগা রঙটা না সাদা জিনিসের মধ্যে লেগে যাবে, ওই জন্য ওটা কিন্তু আমি জলেই ধুয়ে দেবো। আর এগুলো মেশিনের মধ্যে দিয়ে দেবো।
দেখো কেমনই গরম লাগছে, মানে গুমটে। দেখো মেঘলা মেঘলা ওয়েদার, এরকম মেঘলা ওয়েদার আজকে 3-4 দিন থেকেই। এই মেঘলা হচ্ছে, আবার রোদ হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি আসাটা খুব প্রয়োজন, বৃষ্টি না আসলে আর ভালো লাগে বলো? এরকম টাকফাটা গরমে যদি একটু বৃষ্টি হতো তাহলে কতই না ভালো লাগতো। তবে হালকা একটু হাওয়া দিচ্ছে, ওই জন্য ভালো লাগছে। তো যাই হোক, এগুলো আমি মেশিনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আগে একটুখানি শোবো, শোয়ার পরে স্নান টান করবো। সকালবেলায় স্নানটা করে নিলে ভালো হয়, তবে কি বলো তো, রান্না করতে গিয়ে না আবার ঘেমে যায়, ভালো লাগে না। তারপরে রান্না বান্নার পরে আমাকে আবার গা ধুতে হয়, ওই জন্য ভাবি যে না, রান্নাটাই আগে সেরে নিই, রান্নাবান্নার পরে স্নান করব। কিন্তু ওই যে রান্নাবান্না সারার পরে আলসিমি হয়ে যায় শরীরটা, তখন মনে হয় একটু শুয়ে পড়ি। আর শুয়ে পড়লে উঠতে একদমই ইচ্ছা করে না, কেমন একটা কুড়েমি কুড়েমি লাগে। উঠে যে স্নান করব সেই সময়টা আর হয় না।
এখন 1:30 বাজতে চললো, সেই যে রান্না বান্না করেছি, রান্নাও তো আজকে সেই সেই করেছি, কি যে কুড়েমি লাগছে কি বলবো। রান্না বান্না করে ওই দেখলেই তো বাকি কাজগুলো সেরেছি, সেরে সেই শুয়েছিলাম। এখন উঠলাম, উঠে একটু মাখামাখি খেতে ইচ্ছা করলো। আমি টমেটো মাখিয়েছি আর সোনা পেয়ারা মাখিয়েছে, দেখো খাচ্ছি। স্নান করতে একদম ইচ্ছা করছে না, মনটাই বলছে না যে স্নান করি। তবে টমেটো খাই, টমেটোটা খেয়ে দু বালতি মাথায় জল দিয়ে নেবো। আকাশটাও মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। যদি বৃষ্টি আসে তাহলে বৃষ্টির জলে ভিজবো, আর যদি বৃষ্টি না আসে এক বালতি জল মাথায় ঢালবো। আজকে সাবান টাবান মাখবো না, খুব আলসেমি লাগছে। অন্যান্য দিন রান্না বান্নার পরে কাজ বাজ সেরে আধা ঘন্টা হয়তো একটু গড়াগড়ি দিই, তারপর স্নান করে নিই। আজকে শুয়েছি, উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে না স্নান করি। ওই যে ও স্নান করেনি, খেয়ে নি, সেই লাগছে খেতে, সেই লেভেলের স্বাদ, এ স্বাদের কোনো ভাগ হবে না, এত টেস্টি খেতে।
স্নান করে উঠতে সেই 2:45 বেজেই গেল। আচ্ছা করে মাথায় তেল দিয়েছি, মাথা শ্যাম্পু করে অল্প একটু তেল দিয়েছিলাম, ভাবলাম শ্যাম্পু করবো আজকে, কিন্তু ওই যে শরীরটা আজকে ভীষণ খারাপ লাগছে। আজকে ইচ্ছাই হচ্ছিল না স্নানটা করি, কিন্তু গরমের সময় স্নানটা করলে থাকা যায় বলো? দিয়ে কোনো রকমে মাথায় তেল দিয়ে কোনো রকম একটু সাবান মাখলাম, মেখে স্নান করে উঠলাম। এখন দুটো খাবো। বর চলে এসেছে, ও তো আজকে কাজে যায়নি, কিন্তু কোথায় বেরিয়েছিল, বাড়ি থাকে না জানোই তো। আর মেয়েও স্নান করে উঠলো। সবাই এবারে একসাথে খেয়ে নেব। এখন খেয়ে নেব। ওই আলু চচ্চড়ি, আলু পটল চচ্চড়ি আছে, ওটা দিয়ে এখন দুটো ভাত খাবো। ভাবছি একটু পান্তা ভাত করে নিয়ে খাবো, ভাতের মধ্যে জল ঢেলে, তাহলে ভালো লাগবে। সাথে একটু মুড়িও নিয়ে নেব, বুঝেছ? আগে একটু ঠান্ডা হয়ে নি, হ্যালো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। দেখো কালকের মতো আজকেও আমরা একটুখানি বানিয়ে নিচ্ছি সিমই। সিমইটা খেতে বেশ ভালোই লাগছে, তো ভাবলাম আজকেও একটু বানাই। দুধ রয়েছে, সিমইটা খাবো। খেয়ে সোনা আবার বলছে ম্যাগি খাবো, তো ম্যাগিটা পরে করবো, আগে সিমইটা করে খেয়ে নিই মা মেয়েতে, বুঝেছো? সিমইটা
দেখে মনে হচ্ছে জানো আমার ম্যাগি এটা।
এই দেখো সিমই রান্না করে নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। এবারে সিমইটা খেয়ে নিই। আর একটু দুধ হলে বেশি ভালো হতো, আজকে সিমইটা একটু বেশি হয়ে গেছে, কালকে ঝোল ঝোল হয়েছিল, ঠিক আছে? কোনো ব্যাপার না, খেয়ে নিই। খেতে যখন ভালো লাগছে খেতে হবে, কি বলো? আমার পপকর্ন খেতে ইচ্ছা করেছিল, দিয়ে বরকে বলেছিলাম এই দেখো পপকর্ন এনেছে। তবে দোকানে যেগুলো দেয় আর কি, মানে নিজে বাড়িতে ভেজে খেতে হয়, সেইগুলো বেশি ভালো, স্বাদ নেই। আর এই দেখো ম্যাগি করেছে, সিমই খেলো, খেয়ে আবার ম্যাগি বানিয়েছে, এই যে ম্যাগি খাচ্ছে। আমি পপকর্নটা খাবো, খেয়ে তারপরে দুটো ভাত বসাবো।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
খেয়ে নাও, দিয়ে পড়তে বসো, 8টা বাজে। গাল গোলাপি।
কি? হ্যাঁ বুঝতে পারছি না। স্মার্টফোন কিনেছি জল তুলে।
এখন রাত্রি 8টা পার হয়ে গেছে, রাতের জন্য তো খাবার তৈরি করতে হবে তাই না? কি খাবার বানাবো? এই দেখো আলু ভাতে ভাত বসিয়ে দিলাম। আজকের দিনটা অনেক কষ্টে কাটালো, কে বলো তো? আমার মেয়ে। কেননা এই সমস্ত খাবারও একদমই পছন্দ করে না। হ্যাঁ, রাতের বেলাটা আলু সেদ্ধ ভাত হলে কোনো কথা হবে না, ও আলু সেদ্ধ ভাতটা পছন্দ করে শুধুমাত্র রাতে খেতে। তবে দিনেও খেয়েছে একবার আলু সেদ্ধ ভাত, তারপরে দুপুরবেলা তো সেই সেই তরকারি হয়েছিল জানোই তো, ওটা দিয়ে কোনো রকমে একটুখানি খেয়েছে। আবার বাজারেরও কোনো খাবার খেতে পাচ্ছে না, মোমো টোমো এসবগুলো আজকে বাড়িতে উঠবে না, যার জন্য ওর কষ্ট হয়ে যাচ্ছে। আর আমার একদম ভাল লাগছিল না, মানে কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না। আমি অল্প একটু ভাত নিয়েছি, আমি বলছি আলু সেদ্ধ টেদ্ধ আমি কিছুই নেবো না, একটুখানি ঘি দিয়ে খাবো। তবে লাস্টে ঘি দিয়ে ভাত মাখিয়ে আমি খেতে পারিনি, উঠে পড়েছি। আর এদিকে দেখো মেয়ে বলছে আলু সেদ্ধ মাখাবে, মানে বাপ আর মেয়ের মধ্যে এখন খুনসুটি চলছে, এ বলছে আমি মাখাবো, ও বলছে ও মাখাবে, এরকমই করছে। যাই হোক আমি খাওয়া দাওয়া করেই এ দেখো চলে এসেছি, মানে ভাত খেতে পারলাম না, এক গাল দুগাল মুখে দিয়েছি, দিয়েই ঘরে এলাম। লেবুটা বর সন্ধ্যাবেলাতেই কেটে রেখেছিল, মানে বাজার থেকে এসে কেটে রেখেছিল, তখনই খেতে বলছিল, খাওয়া হয়নি, এখনই খেয়ে নিচ্ছি, খেয়েই শুয়ে যাব। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। খুব ছোট হলো ব্লগটি, কিন্তু কি করবো বলো, শরীরে ভালো না লাগলে কোনো কিছুই যেন করতে ইচ্ছা করে না। তবুও তোমাদের জন্য এটুকু করে রেখেছি, না করলে নিজেরও খারাপ লাগে, মানে কি করলাম না এই আর কি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।